নকশি পিঠা বানিয়ে নিয়েছি। আর এই পিঠাগুলা কিন্তু দুইবার ভাজতে হয়, অনেকেই জানে না। আর যে আপু ভাইয়ারা আমাকে অর্ডার করে বলে যে আপু এই পিঠা লাগবে, দিতে হবে, তো ওনারা মনে করে যে যখন তখন বানিয়ে বোধহয় এগুলো দেয়া যায়। আসলে না, এগুলোকে প্রথমে এভাবে বানিয়ে তারপরে হালকায় ভেজে রাখতে হয়। ভেজে রাখার পরে এটাকে 2 দিন এরকম এভাবেই রেখে দিতে হবে, নইলে এই পিঠাগুলো খেতে ভালো লাগে না। তারপরে এভাবে রেখে পরবর্তীতে তারপরে এগুলো ভাজতে হয়। তো আমি সবগুলো পিঠাই বানিয়ে নিয়েছি। আর আপু আমাকে বলেছে এক একটা পিঠার ডিজাইন এক এক রকম করে দেওয়ার জন্য, তো আমি এক একটা পিঠা এক এক রকম ডিজাইনই করে দিচ্ছিলাম। আর এগুলোর নাম অনেকেই জানে না, এগুলো হচ্ছে নকশি পিঠা। এই পিঠাগুলো খেতে খুবই ভালো, এগুলো নরসিংদীর ঐতিহ্যবাহী পিঠা। তো আমি এই পিঠাগুলোকে দুইবার ভাজবো। তো এখন এটাকে হালকা করে ভেজে নিয়েছিলাম, তো এটা আমি আবার দ্বিতীয়বার ভাজবো। গুড়ের শিরা দিয়ে নিয়েছি, এটা হচ্ছে আখের গুড়। এখানে কিন্তু আখের গুড় দিয়েই শিরাটা তৈরি করে নিতে হবে। আর শিরাটা হতে হবে এরকম একদম মানে একটা স্টিকি ভাব থাকবে। এই যে পড়ার পরে দেখবেন এই যে হালকা শেষের দিকে ফোঁটাটা একদমই মানে আঠালো একটা ভাব থাকে। এই অবস্থাতে শিরাটা অফ করে দিতে হবে, কারণ এটা প্রপারলি হয়ে গিয়েছে। এখন চুলাটাকে একদম ডিম আঁচে রাখবো। এই যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে এরকমটা থাকবে। আর পাশের চুলাতে আমি এই যে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তো এখন পিঠাগুলোকে আমি ভেজে নেব। তো কিভাবে ভাজবো সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তো এখন এই তেলটা কিন্তু গরম হয়ে গেছে, এই পিঠাটা আমি এখানে দিয়ে দেব। তো এই পিঠাটা এখন বেশি ভাজতে হবে না, যেহেতু এটা একবার ভাজা আছে। তো এটাকে আমি এখন উল্টে পাল্টে একটু হালকা ব্রাউন কালার করে নেব। বেশি লাল করা যাবে না, আবার বেশি লাল করলে সেটা আবার খেতে একটু তেতো তেতো লাগতে পারে। তো এখানে আমি এটাকে হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নেব। এই যে এরকম কালার করে ভেজে নেব। এটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এটাকে আমি এই গরম অবস্থাতেই শিরার মধ্যে দিয়ে দিব। এই যে আমি এখন এই যে গরম শিরার মধ্যে পিঠাটা দিয়ে দিলাম। দিয়ে এই যে এই চামচটা দিয়ে একটু ধরে রাখবো। এভাবে চামচটা দিয়ে বেশিক্ষণ না, এই পিঠাটা আমি 1 মিনিট মতন এখানে এইভাবে ভিজিয়ে রাখবো। তার মধ্যেই কিন্তু এটার ভেতরে শিরাটা ঢুকে যাবে। আমি আবার একটু উল্টে দিলাম। এখন এই যে এটাকে তুলে ফেলবো। যেভাবে একটু রাখার পরে যেভাবে আমি তুলে ফেলবো। এই যে আমার সবগুলো পিঠা ভাজা হয়ে গেছে। এক এক করে কিন্তু আমি সবগুলো ভেজে নিয়েছি। এই যে মাশাআল্লাহ দেখতে কতটা লোভনীয় হয়েছে। আমি একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাই, এগুলা যে কত নরম হয় দেখছেন। এই যে ভেতরটা কত ভালো শিরা ঢুকেছে। এই যে দেখেন আমি আবারও ভেঙে দেখাচ্ছি, এই যে কত সুন্দর রসালো আর একদম মুচমুচে। এই যে পিঠাগুলো এই যে একদম মুচমুচে হয়ে যায়। তো যারাই নিতে চান তারা আমার কাছে অর্ডার করতে পারেন। তো সবাই অনেক ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।